ছোট্ট শ্রেয়াংশু খুনে মা শান্তা শর্মা এবং তার বান্ধবী ইফফাত পারভিনের নদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে শ্রীরামপুর আদালত। তখন স্ত্রীর ফাঁসির দাবিতে সরব হয়েছেন শ্রেয়াংশুর বাবা। বুধবার দুপুরে শিশু হত্যায় গ্রেফতার মা এবং তার বান্ধবীকে শ্রীরামপুর আদালতে তোলা হলে তাদের হয়ে সওয়াল করতে রাজি হননি কোনো আইনজীবী। তদন্তের স্বার্থে দুই মহিলাকে নিজেদের হেফাজতে চায় পুলিশ। বেশ কিছুক্ষণ সওয়াল জবাবের পর দুজনকেই নয় দিনের পুলিশের হেফাজতে নির্দেশ দিয়েছেন বিচারক। অন্যদিকে আদালত থেকে বেরিয়ে খুন হওয়া শ্রেয়াংশু শর্মার বাবা পঙ্কজ রায় স্ত্রী শান্তা এবং তার বান্ধবীর ফাঁসির দাবি তুলেছেন। তিনি বলেছেন, তেরো চোদ্দ বছর জেল হলে আবার এরা বাইরে বেরোবে, এরা সমাজের জন্য ক্ষতিকর। মঙ্গলবারই পুলিশের তরফে দাবি করা হয়, মা শান্তা শর্মা এবং তার বান্ধবী ইফফাত পারভিনের গভীর সম্পর্কে বলি হতে হয়েছে শ্রেয়াংশুকে।